আমাদের এই সংসার জীবনে প্রতিটা মুহূর্তে নিত্য নতুনভাবে অভিজ্ঞতা আমরা অর্জন করি, সেটা যে কোনো পরিস্থিতিতে পড়ে হোক বা যে কোনো কাজের মাধ্যমেই হোক। তো চলো বন্ধুরা, আজকের তোমাদের সঙ্গে অনেক কথা অনেক গল্প হবে, তার আগে আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আর আমার আরও একটি নতুন ব্লগে আমার সকল মিষ্টি বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করে দিয়েছি। তো সকাল সকাল উঠে একটু ছেলেকে সময় দিচ্ছিলাম, কেন কি ওর বলেছিলাম তোমাদের যে জ্বরটা যাচ্ছে আসছে, তাই শরীরটা একটু মানে দুর্বল দুর্বল আছে আর জ্বরও গায়ে আছে। তো ও একটু মানে অসুস্থ থাকলে যেমন থাকে বাচ্চারা, একটু বাবা মায়ের কোলটাই ওর পছন্দ হয়। আর সারাদিন যাই হোক করে মোটামুটি ঠিক আছে থাকে, কিন্তু রাতে জ্বরটা চলে আসে আর তখন কিন্তু ভীষণ কষ্ট পায়, আর সেগুলো দেখে আমরাও ঠিক থাকতেও পারি না। আমি তো ভীষণ মানে কী বলবো, প্রচুর টেনশানেই পড়ে যাই। আমার মানে ছোটোবেলা থেকেই দেখেছি ছেলের যদি কোনো কিছুই হয় আমি আগে ওই টেনশানটাই মানে চিন্তা করতে থাকি ওই সময়টায় কী করবো না করব। ওর বাবা থাকলে একটু সান্ত্বনা দেয় যে কিছু হবে না, জ্বর এসেছে ছেড়ে যাবে বা ওষুধ খাওয়াতে হবে এইসব। আর আমি একটু বেশি বেশি মনে হয় একটু ভেবে ফেলি। যাই হোক, এরাই হয়তো মায়েদের মন বলতে পারো। তারপরে আজকে একটু দেরি করেই উঠেছি। আর এই যে দেখো, ওকে জামা পরিয়ে রাখলে কখনো গায়ে রাখে না, তো ওই যে জামাটা পরিয়ে দিয়েছিলাম, তারপরে দেখি এই যে সামনের দিকে সব বোতামগুলো খুলে দিয়েছে, কেন কি ওর গরম লাগছে আর ঘেমেও যাচ্ছে, যেহেতু বললাম গায়ে জ্বর আছে হালকা। আর ওকে ওই সকাল থেকে একটু আমরা সময় দিচ্ছিলাম, তারপরে তোমার দাদাভাই টিউশন চলে গেছে। আর এই যে আমি একটু এখানে আমার সংসারে মানে ছোটোখাটো যে কাজগুলো থাকে সেইগুলোই আমি করে নিচ্ছি এখন। আর তারপরে আবার খাবার বানাতে হবে। ছেলে বলছে আজকে ঘুগনি খাবে, মানে কালকের ওই অল্প একটু মটর ছিল ওইটা ভিজিয়ে রেখেছি, তো বলেছিল যে ঘুগনি খাবে, ওইটাই আজকে বানাবো। তারপরে দেখো পুরো রুমটা ডাস্টিং করে নিয়ে চলে এসেছি এখানে ওই যে ঘুগনি বানাতে। আর ছেলের মুখে তো কোনো কিছুই ভালো লাগছে না আজকের, একটু মানে যেরকম তেল দিই তার থেকে একটু বেশি, মানে একটু অল্প করেই বেশি বলতে পারো ওটাই দিয়েছি, আমরা অতটা তেল খাই না তো। আর একটু ওই শুকনো লঙ্কার গুঁড়ো একটুখানি দিয়েছি, যাতে তরকারিটার কালারটা একটু সুন্দর থাকে আর ছেলে একটু খায়, কারণ ও খেতেই পারছে না কোনো কিছু। আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়েছি, ওইটা ঝাল লাগবে না। আর এমনি কাঁচা লঙ্কা আজকে আর দেবো না, ওই একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়েছি, কেন কি ছেলে আবার টেস্ট ছাড়া খাবে না, একটু দেখতেও সুন্দর হবে আবার টেস্টও দরকার, কারণ দিদার হাতে রান্না খেয়েছে এতদিন, তো দিদা ভালো ভালো রান্না করে, আর এই জন্য ভালো করে টেস্টটাও বুঝে গেছে। আর এই যে দেখো তেলটা দিতে এতটাই তেল পুরো মানে হয়ে উঠে গেছে। তো চলো মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখন এই যে অল্প কিন্তু মটর ছিল, তাই আলুটা একটু বেশি করে দিয়ে ওইগুলো একটু ঘেঁটে দিয়েছিলাম, দিয়েই দেখো দিয়ে দিয়েছি। চলো আর একটু ওই আদা বাটা দিয়েছি আর জিরে ফোড়ন ওটাই, আর গরম মশলা ছিল, তেজপাতা ছিল, ওটাই দিয়েছি। তো ছেলে এইটা রান্না করছে, ছেলে পাশে দাঁড়িয়ে আছে, ও বলছে মা তুমি চিকেন রান্না করছো, দাঁড়িয়ে আছে দেখছে চিকেন রান্না হচ্ছে কিনা, কারণ এই যে মশলা কষানোর গন্ধেও চলে এসছে। চিকেন খুব ভালোবাসে, কিন্তু এখন দেওয়া যাবে না, যেহেতু বললাম শরীরটা অসুস্থ আর ওর মানে পটির সমস্যা আছে, তাই এমনিতেই খেয়েছে, বার্থডে গেছে জানো তো। যাই হোক চলো এই যে আমার মটরের ঘুগনিটা চাপানো হয়ে গেছে, আর একটু ফুটিয়ে নেব, নিয়ে তারপরে ছেলে ওদিকে খাবে বলে চিৎকার করছে সকালে, যেহেতু মানে একটুখানি আমি ওই ছাতুর শরবত বানিয়ে দিয়েছিলাম, একটুখানি খাবে না খাবে না করে একটুখানি খেয়েছে। তো তারপরে এটা দিয়ে মুড়ি দেবো, আমরা মা ছেলে দুজনেই খেয়ে নেব। তো চলো ঘুগনি টুগনি করে তারপরে একেবারে খাওয়ার সময় আসি। আর আজকে দেখলাম সকালে বেশ সুন্দর রোদ উঠেছে, দেখা যাক কি হয়, বৃষ্টি না হলেই ভালো। আর জানো তো কালকে রাতে আমার তো জামা কাপড়গুলো তুলতে মনেই ছিল না, বাইরে বারান্দাতে মানে ওধারে ছিল বাইরের দিকটা, আর রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, সকালে দেখলাম সব জামা কাপড় ভিজে গেছে, কিছু কিছু আবার নিচেও পড়ে গেছে, নোংরা হয়ে গেছে। তো ওইগুলো আবার মানে ডবল কাজ বেড়ে গেল, ওগুলো আবার সাবান দিয়ে কাচতে হবে। এদিকে এমনিতেই ঠান্ডা লেগে আছে মা ছেলের। তারপরে চলে এসেছিলাম দেখো এই যে খাওয়া দাওয়া করতে, আর তোমার দাদা ভাইয়ের জন্য তুলে রেখে দিচ্ছি, আর আমরা মা ছেলে খেয়ে নেব। তো ওই যে দুদিকে বেড়ে নিয়েছি, ছেলে ওদিকে বসে গেছে খাওয়ার জন্য, ও বলছে নাকি যে বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো এই যে ওকে একটু মাখিয়ে দিয়েছি মুড়ির সঙ্গে, তো ওদিকে খাচ্ছে। আর ঝাল কিন্তু আমার লাগছেই না, কারণ বললাম একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম বলে, আর কাঁচা লঙ্কাও দিইনি। আর ছেলে কিন্তু খেয়েছে আজকে। এমনিতে আর মানে ও দুপুরেও সবজি টবজি কোনো কিছু খেতে যাচ্ছে না, মাছটা তো ও খাচ্ছে না, খেতো আগে, এখন আর খাচ্ছেই না। জ্বরের পর থেকে মানে ওই মুখে হয়তো স্বাদটা সেরকম নেই, এই জন্য হয়তো খেতে চাইছে না, শুধু ওই টকটা খেতে চাইছে, টকের ওই ঝোলটাই খায়, মানে ওই জুস যেটা হয় সেটাই খায়, আর নাহলে সবজিটাও খাচ্ছে না।
আর ঘুগনিটা বানিয়ে দিতে দেখলাম ঘুগনি দিয়ে মুড়ি খেয়েছে মোটামুটি। তারপরে দেখো দুপুরে চলে এসেছিলাম এখানে দুপুরে রান্না বান্নার জন্য। ওকে একটু সময় ওখানে বসেছিলাম, ওর মাথা টিপে দিতে হচ্ছিলো, পা টিপে দিতে হচ্ছিলো, যেহেতু বললাম জ্বর হয়েছে আর গা হাত পা তো একটু জানো কেমন কুটকুট করে, তো তাতেই ও বলছে যন্ত্রণা হচ্ছে, তো তার জন্য একটু টিপে টিপে দিয়ে একটু তেল টেল মাখিয়ে দিয়ে তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। আর এদিকে জানো ওর বাবা এসে খেয়ে দিয়ে রেডি হয়ে এখন ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে ওকে। ডাক্তার তো দেখাচ্ছে, আবার ডাক্তারবাবু ডেকেছে, মানে ওকে দেখে ভালো করে ওষুধ টষুধ চেঞ্জ করবে, যেহেতু হোমিওপ্যাথি খায় তো হোমিওপ্যাথিতে একটা সময় দেখতে হয় রুগীকে, তো সব কিছু তো আর মুখে বলা যায় না। আর এই দেখো ওরা তো গেছে বললাম ডক্টর দেখাতে, আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর ওই যে থানকুনি পাতাগুলো ছিল, তো আগের দিনে দেখিয়েছিলাম চচ্চড়ি করা হয়েছিল, আর আজকে ভাবছি এটা বাটা করব। আর একটু শক্ত হয়ে গেছে, কারণ শুকিয়ে গেছে একটুখানি, তো ধরো আজকে দুদিন হয়ে গেল তাতেই শুকিয়ে গেছে, ওই জন্য বাটাটাই ভালো লাগবে। চলো বেটে নিচ্ছি। আর যেন এটা মা আজকে মাখা করেছিলাম, ছেলে কিন্তু এটা খেয়েছে। আর এমনিতেই ও শাক পাতা সবজি কিছুই খাচ্ছে না, এটা কিন্তু খেয়েছে, বেশ ভালো লাগছে বলছে। যেহেতু হালকা একটু তেতো তেতো লাগে, মুখে হয়তো স্বাদ লাগছিলো, একটু অল্প সর্ষের তেল আর একটু লবণ দিয়ে মাখিয়েছিলাম। আর আজকে সকাল থেকে তোমাদের সঙ্গে সেরকম টুকটাক একটু মানে শেয়ার করেছি। আর জানো ওদিকে কিন্তু জল টল ভরে নিয়ে তারপরে কিন্তু এই পাতাগুলো বাটতে বসেছি, কারণ ছেলে আবার চলে আসবে ডাক্তার দেখিয়ে, ওই স্টেশনের কাছে গেছে, আর ওদিক দিয়ে ডাক্তারবাবু কোথাও যাচ্ছে, তো স্টেশনে দেখে তারপরে চলে আসবে। আর এদিকে দেখো পাতা কিন্তু আমার বাটা হয়ে গেছিলো। তারপরে চলে এসেছিলাম স্নান করবো বলে, তারপরে ভাবলাম চলো তোমাদের সঙ্গে এই কটা জিনিস শেয়ার করি। ওই মেলা থেকে যে কিনেছিলাম এই বক্সগুলো অনেক কিন্তু দরকারি, কোথাও যাওয়ার থাকলে মেকআপ টেকআপ যে নিয়ে যেতে হয়, এগুলোর জন্য আমি কিনেছিলাম। আমি একটা নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছি, তবে দেয়নি, তিনটেই নিতে হয়েছে। তিনটেই বক্স নিয়েছে একশো কুড়ি টাকা। তো যাই হোক মোটামুটি ভালো, আর ভালো লাগছিলো, অনেক দিন থেকে ইচ্ছে ছিল নেওয়ার। আর যেখানে যাই না কেন জলের বোতল তো আমাকে নিতেই হয়। আর দুটো বোতল নিয়েছি, আর একটা ছ টাকার প্লাস্টিকের ওই চিরুনি রাখার যে কৌটোগুলো হয় এটা নিয়েছি। যাই হোক এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুটা আমার ভিডিওটি কন্টিনিউ করছিলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর আমার নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো দেখো তারপরে স্নান করতে যাব, চলে এসে এখানে সাবান আনতে, কারণ সাবানটা মানে শেষ হয়ে গেছে, এখান থেকে বের করে নিচ্ছিলাম। ওই যে বলেছিলাম ভাই এগুলো পাঠিয়েছিল, অনেকগুলো প্রায় পাঁচ ছটা মতন মাখা হয়ে গেছে, এগুলো আরও আছে। তারপরে ওদিকে আমি স্নান টান করে মানে বেরিয়ে এসে তারপরে দেখলাম বাবা ছেলে ফিরেছে। স্নানটা কোনো রকম করে এসে ছেলের জন্য ভাত টাত বেরিয়ে নিয়েছিলাম। আজকের মেনু হচ্ছে উচ্ছে আলুর একটুখানি তরকারি আর কুন্দলি তরকারি আর ডিমের ঝোল আর বাটারা দেখতেই পাচ্ছ। চলো আজকের ব্লগটা এখানেই রাখছি, টাটা, সবাই খুব ভালো থেকো।